আসসালামু আলাইকুম, Shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে কি জানি, Klelund tower.
Klelund tower.
ওকে, এটা হচ্ছে হোবর্গ থেকে দুই তিন কিলোমিটার দূরে এই টাওয়ারটা অবস্থিত। এই টাওয়ারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই টাওয়ার, এটা হচ্ছে মূলত একটা পার্ক বলতে পারেন। তো এটার উপরে চড়ে অনেক কিছু দেখা যায়, ঠিক আছে? এই আশেপাশে যত কিছু আছে সব কিছু দেখতে পারবেন আপনারা। সো এই টাওয়ারের উপর গিয়ে কিছু সময় আমরা স্পেন্ড করব, প্লাস হচ্ছে আপনাদেরকে দেখাবো কি কি দেখা যায়। সো চলেন ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখবেন।
Plus এটা একটা মিনি ফরেস্ট,
ও হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু একটা মিনি ফরেস্ট। এখানে এখানে হচ্ছে ঘোড়া, হাতি, বানর, এই যে সাপ একটু আগে দেখলাম একটা সাপ আছে, অনেক কিছুই আছে, পশু পাখি তো আছে, আরও অনেক কিছু।
এখানে ওলফ আছে, ডিয়ার।
সো চলেন আপনাদেরকে দেখানো যাওয়া যাক। ওকে, মূলত হচ্ছে এই সিঁড়িগুলো দিয়ে টাওয়ারে উপরে উঠবে।
এই যে আগুন
সিঁড়িটা কিন্তু অনেক দূরে, প্রায় হচ্ছে পাঁচতলার মতো। আর এখানে এই যে এই টাওয়ার সম্পর্কে অনেক কিছু লেখা আছে, হ্যাঁ আপনারা একটু গুগল ট্রান্সলেট করে একটু পড়ে নেবেন। ওকে, চলো
at your own risk, তুমি যেটা তো তোমার রিস্ক না উঠবা।
এখন যাওয়া যাক। হ্যাঁ, আর এখানে সুন্দর করে বলে দেওয়া আছে এটার লোকেশন এইটা। আর এখানে এই যে পা ফালাইতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, এটার দায়বদ্ধতা সম্পূর্ণ আপনার নিজের। সো যে উঠবেন, চড়বেন এই সিঁড়ি দিয়ে, নিজের দায়িত্ব নিয়ে কেয়ারফুলিভাবে একটু চড়বেন আপনারা। সিঁড়িগুলো খুবই খাড়া মোটামুটি। আমরা এখন যাইতেছি, আল্লাহ ভরসা। তো একটা কথা আছে যে যখন আপনারা সাধারণত ওপর দিকে উঠবেন কোনো সিঁড়িতে, তখন কিন্তু সুবহান আল্লাহ বলতে হয়। ওকে, সো আমরা মনে মনে দোয়া পড়তেছি আর উপর দিকে উঠি, দেখে উপরে গিয়ে আপনাদের সাথে কথা বলি। তো এই যে আমরা উপরে আসলাম। অনেকদিন ধরে এত উপরে উঠার আসলে অভ্যাস নাই বললেই চলে। এই তো আমরা উপরে আসলাম, অনেক সুন্দর। এই এই স্পটটা হচ্ছে আরিজোনার মতো।
দেখো,
আমি অনেক ভিডিওতে দেখছি যে ইউএস এর আরি আরিজোনা আছে, হ্যাঁ, যেটা হচ্ছে মরুভূমি স্টেট।
এই তুই কি কলা খাবে নাকি?
এই যে দেখেন, ঠিক এই জায়গাটাও ঠিক ওই রকম।
কলা দে।
জায়গাটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর লাগে দেখতে, এই জন্য মূলত দেখতে আসলাম।
ডেনমার্কের কলা এটা। হাই, কেমন আছো?
প্রায় পাঁচ ছয়তলা উপর ওপর থেকে আমি হাঁপাইতেছি মূলত।
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
অনেক সুন্দর। এগুলো হচ্ছে ক্রিসমাস ট্রি। আর এই যে দেখেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
হাঁপাই গেছি এত দূর উঠে।
তো আপনারা যারা সাধারণত ডেনমার্কে থাকেন, আপনারা যদি আসতে চান, প্রথমত আপনারা হলস্টেড স্টেশনে আসবেন। সেখান থেকে এখানে এখানে বাস আসে না, আপনার মেইন রোডে বাসে নামতে হবে। ওখান থেকে নেমে দুই তিন কিলোমিটার আপনাকে হাঁটতে হবে আর কি। অনেক সুন্দর। আর ওই যে দেখেন দূরে দেখা যাইতেছে, এটাকে ড্যানিশ ভাষায় বলা হয় সাধারণত ভ্যান মোল্ড, ভিন মোল্ড আর কি।
তুমি কানাডার মধ্যে কেমন? এই দেখো, ইন্টারেস্টিং জিনিস দেখাও।
ওকে, আর এই যে ছোট ভাই, আমার বউ ইন্টারেস্টিং কি জানি জিনিস দেখাবে দেখি।
আমাকে দেখাও,
ও মাই গড, আচ্ছা এটার ভিতরেও যাওয়া
দেখাও আমাকে দেখাও।
আর উপরে উঠে দেখা যায় আর কি।
যায়।
আমি দেখাই আপনার, দাঁড়ান।
আচ্ছা এটার ভিতরেও যাওয়া যায়। ও আয় যাইতেন না ভাইয়া, আয় যাইতেন না, আর ডর করে, আয় যাইতেন না, আর ডর করে ভাইয়া। মোটামুটি অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, জায়গাটা সুন্দর। তো যে ডিরেকশনটা দিলাম আপনাদেরকে, যদি আপনারা আইতে আসতে চান এখানে আসতে পারবেন। আলহামদুলিল্লাহ এখানে প্রায় এক দেড় ঘন্টার মতো আমরা কাটাইলাম। এখানে চুপ করে বসেছিলাম আমরা তিনজন। এটা অনেক সুন্দর জায়গা। সো আপনারা যারা আসবেন এখানে আসতে পারেন ডেনমার্ক থেকে। আর এই ভিডিওটা করা মূলত জাস্ট আমার দেশি ভাই ব্রাদারদের জন্য, আঙ্কেল আন্টিদের জন্য, জাস্ট ডেনমার্কের সৌন্দর্যটা দেখানোর জন্য, এই এতটুকুই। ওকে, সো এখন আমরা নামবো ঠিক সেমভাবেই, ওই যে সিঁড়ি বেয়ে একবারে নিচে নামতে হবে।